আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াগুলো জীবনের কঠিন সময়ে আপনার সঙ্গী হবেন। প্রত্যেকের জীবনে সংকট আসে, অনেকগুলো বিপদ একসঙ্গে আসে। এমন অবস্থায় মানুষ অস্থির হয়ে পড়ে এবং ভুল সিদ্ধান্ত নিয়ে বসে। অথচ মহান আল্লাহর উপর ভরসা রেখে তার কাছে সমাধান চাইলে তিনি বান্দাকে ফিরিয়ে দেন না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সাড়া দেওয়া মানে বান্দার কোনো চিন্তার প্রয়োজন নেই। তাই আমাদের দায়িত্ব হলো যে কোনো প্রয়োজনে এবং যে কোনো সংকটময় পরিস্থিতিতে দয়াবান আল্লাহর কাছে সাহায্য চাওয়া। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় ও প্রেক্ষাপটে বিভিন্ন দোয়া করেছেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন। ওখান থেকে খুব গুরুত্বপূর্ণ দোয়াগুলো উল্লেখ করা হলো। নাম্বার ১, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাযাই ওয়া শামাতাতিল আ'দাই। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন বিপদ, দুর্ভাগ্যে পতিত হওয়া, ভাগ্যের অশুভ পরিণতি এবং শত্রুর আনন্দিত হওয়া থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে মহান আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। নাম্বার ২, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলান। অর্থ, হে আল্লাহ, কোনো বিষয় সহজ নয় যদি না তুমি সহজ করে দাও। যখন তুমি চাও তখন তুমি মুশকিলকে সহজ করে দাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন। নাম্বার ৩, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরে ধারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো কাজ কঠিন হয়ে দেখা দিত, তখন তিনি দোয়াটি পড়তেন। নাম্বার ৪, যে কোনো কঠিন সময়ে দোয়া ইউনুস পাঠ করা বেশ কার্যকর amol. দোয়া ইউনুস হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। দোয়া ইউনুস সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পড়ে আল্লাহকে ডেকেছিলেন এবং মুক্তি পেয়েছিলেন। যদি কোনো মুসলিম বিপদে পড়ে এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তা কবুল করবেন। নাম্বার 5, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় যে বান্দা তিনবার এ দোয়া পাঠ করবে, কিছুই তার অনিষ্ট করতে পারবে না। নাম্বার 6, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। অর্থ, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা তারই দিকে ফিরে যাব। হে আল্লাহ, আমাকে আমার এ বিপদে সওয়াব দান করুন এবং এর চেয়ে উত্তম বস্তু বিনিময়ে দান করুন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর কোনো বিপদ এলে যেন এই দোয়াটি পাঠ করে, তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ দূর করে দেন এবং সে যা কিছু হারিয়েছে তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করেন। আমরা চেষ্টা করব যে কোনো কঠিন পরিস্থিতিতে উল্লেখিত সবগুলো দোয়া পড়তে। আল্লাহ তাআলা আমাদের দোয়া ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ।